মহাদেব, আমার শঙ্করকে রক্ষা করো তুমি।
দিদি, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাওয়ার মানে কিন্তু এটা একেবারেই নয় যে সিঁদুর মুছে ফেলতে হবে, বিয়ে ভেঙে যাবে।
যখন স্বামী থাকবে না তখন সিঁদুর কি কাজের? বিধবারা কি সিঁদুর পরে বলো?
এই স্টিয়ারিংটার আবার কি হলো? গাড়িটা একা একাই চলছে কি করে?
শঙ্কর, শঙ্কর, গাড়ি কি হয়েছে?
ও শিট!
শঙ্কর, শঙ্কর, গাড়ি থামাও।
কিন্তু কিভাবে? আরে ব্রেকটাই তো কাজ করছে না।
শঙ্করকে আমি নিজের হাতে মারব। যখন স্বামী থাকবে না তখন সিঁদুর কি কাজে?
শঙ্কর, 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 শঙ্কর না, শঙ্কর,
জ্যোতি, লাফ দাও,
শঙ্কর, শঙ্কর।
লাফ দাও জ্যোতি।
শঙ্কর, শঙ্কর, শঙ্কর! না, এটা এটা হতে পারে না মহাদেব।
না, এটা হতে পারে না মহাদেব। আমার কেন এরকম মনে হচ্ছে যে যে শঙ্কর শঙ্করের প্রাণের ঝুঁকি আছে। না, আমি এটা কিছুতেই হতে দেব না, কখনো হতে দেব না। শঙ্কর,
ও মা, মা চোখ খোলো, মা, মা চোখ খোলো, চোখ খোলো মা।
আরে কি হয়েছে?
ও তো চোখ খুলে তাকাচ্ছে না, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। হে ভগবান, কি করে হলো এসব? শোনো মা, তাকাও, আপনি একটু ফোন করুন না।
শঙ্কর, শঙ্কর,
কি হলো মা, চোখ খুলে তাকাও।
না না, শঙ্কর হতে পারে না। আমার শঙ্কর ঠিক আছে, শঙ্কর নিশ্চয়ই ঠিক আছে। Jyoti madam, Jyoti madam, Jyoti madam, তুমি? আমার শঙ্কর কোথায় গেল?
আরে যাও।
জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম, আপনি এনার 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 সাথে আর কেউ ছিল নাকি?
আরে না না, কেউ ছিল না, ওকে এখানে এই অবস্থায় পেয়েছি আমরা। দেখো না কত রক্ত বেরোচ্ছে।
না না, এনার সাথে কেউ থাকবে তো, কেউ একটা। ওই
আরে না না, কেউ ছিল না। দাঁড়িয়ে দেখছেন কি? ডাক্তার ডাকুন।
জ্যোতি ম্যাডাম,
আরে নিঃশ্বাস নিচ্ছে, জল নিয়ে আসুন কেউ, তাড়াতাড়ি
আরে জল নিয়ে এসো না।
শঙ্কর কোথায়?
যান।
শঙ্কর কোথায়? জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম, শঙ্কর কোথায়?
কি কি করছো, কি করছো তুমি?
কোথায় শঙ্কর? কোথায় জ্যোতি ম্যাডাম?
কি কি করছো তুমি?
আপনার সাথে তো ছিল, গেল কোথায় শঙ্কর?
আরে ও কি বলছে? মেয়েটাকে একটু জল দাও কেউ।
কোথায় গেল শঙ্কর?
তাকাও।
বলুন আপনি জ্যোতি ম্যাডাম,
আরে তুমি পেছনে সরো, কেউ নিয়ে
এই কেউ চলে এসো,
বলুন আপনি।
যাও ওকে।
শঙ্কর
আরে
এদিকে এসো,
কোথায়?
ওই মহিলাটাকে সরান, মহিলাটাকে সরান।
জ্যোতি ম্যাডাম বলুন আমাকে, জ্যোতি ম্যাডাম বলুন, আমার শঙ্কর
এসো বলছি, উঠে এসো।
বলছি তো সরো, যাও এখান থেকে,
কোথায়? Jyoti madam, Jyoti madam, Jyoti madam, Jyoti madam, Shankar কোথায়?
সরে যাও। এই তো চোখ খুলে তাকিয়েছে। আরে তুমি পেছনে সরো বলছি।
শঙ্কর।
আমার প্রিয় দিদি, যদিও তুমি যাই করো অনেক ভেবেচিন্তেই করো, কিন্তু এই কাজটা কেন করলে আমি কিছুই বুঝলাম না।
এবার বুঝলে রম্ভা, শঙ্করের যাওয়ার সময় চলে এসেছে।
জয় হোক দিদি। কিন্তু দিদি, এই শঙ্করের ছবির সাথে পারোর ছবি কেন?
সেটা এই জন্য মনমোহন যে এই পৃথিবীতে মানুষ জোড়ায় জোড়ায় আসে। যেমন গাছ শুকিয়ে গেলে ফল শুকিয়ে যায়, ঝরে পড়ে যায়, পচে যায়, সেরকমই এই নাগের মরে যাওয়ার পরে এই নাগিন কি করে বেঁচে থাকবে? ও তো মরেই যাবে, তাই না?
হুম।
<laughs>
শঙ্কর, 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 শঙ্কর! না শঙ্কর, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারো না। তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। আমার জন্য তোমাকে ফিরে আসতেই হবে শঙ্কর। তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না। শঙ্কর, শঙ্কর! ভুল, এটা ভুল, এটা ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। তুমি আমার সাথে এরকম ভুল করতে পারো না। এখনো সময় আছে মহাদেব, নিজের ভুল শুধরে নাও তুমি, নইলে তোমার দিব্যি খেয়ে বলছি আমি, আজকের পর তোমার সাথে আর কোনো দিনও কথা বলবো না, কখনো না।
তুমি তুমি বারবার আমার সাথে এরকম করতে পারো না। আগের জন্মের হিসেব তোমাকে আমায় দিতেই হবে। আমি শঙ্করকে বারবার হারাতে পারবো না মহাদেব, আমি শঙ্করকে বারবার হারাতে পারবো না, পারবো না হারাতে, পারবো না হারাতে, পারবো না। মহাদেব, আমি তো সম্পূর্ণ ভক্তির সাথে প্রাণ দিয়ে তোমাকে ডেকেছি, তুমি আমার সাথে এটা করতে পারো না, একদম করতে পারো না তুমি এটা আমার সাথে। বারবার আমার শঙ্করকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারো না, তুমি বুঝেছো? পারবে না তুমি এটা করতে। তোমাকে আমার শঙ্করকে আমার কাছে ফিরিয়ে দিতেই হবে। আর যতক্ষণ তুমি এটা না করবে ততক্ষণ এই প্রদীপটা হাতে ধরে আমি এক পায়ে দাঁড়িয়ে থাকবো।
আমার এত বছরের অপেক্ষা আজকে পূর্ণ হবে। হারবি তুই নাগিন, আর জিতব শুধু আমি।
মহাদেব, আজ তোমাকে আমার কাছে আমার শঙ্করকে ফিরিয়ে দিতেই হবে।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
কেউ আছেন?
শঙ্কর, শঙ্কর,
পারো,
শঙ্কর, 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 তুমি কোথায়? শঙ্কর, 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 তুমি ঠিক আছো তো? শঙ্কর, তুমি কোথায়?
এখানে, নিচে।
শঙ্কর, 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 তুমি ঠিক আছো তো? শঙ্কর, হ্যাঁ তুমি ঠিক আছো তো?
হ্যাঁ,
শঙ্কর, শঙ্কর, তুমি ভয় পেও না কেমন? আমি কিছু একটা করছি, কিছু একটা করছি আমি। তুমি তুমি হাতটা ধরে রাখো, তুমি ছেড়ো না হাতটা তুমি। হে মহাদেব, আমাকে সাহায্য করো, আমি কি করব?
পারো।
শঙ্কর, কি করব, কি করব আমি? কি করব আমি? কি করব আমি? আমার শঙ্করকে কি করে রক্ষা করব? দড়ি, হ্যাঁ দড়ি। কি করি আমি? কি করে বাঁচাবো শঙ্করকে? কি করি আমি? আমি কি করব? আমি কিছু বুঝতেই পা শঙ্কর, শঙ্কর তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করছি। হ্যাঁ, এই যে এটা, এটা ধরো শঙ্কর, এই শার্টটাকে ওই ওড়নার সাথে বেঁধে নাও শঙ্কর, নাও। সাবধানে, সাবধানে শঙ্কর। জয় মহাদেব। শঙ্কর তুমি ঠিক আছো তো? হ্যাঁ তুমি ঠিক আছো তো শঙ্কর? আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি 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 ঠিক আছো তো শঙ্কর? তুমি শঙ্কর, শঙ্কর আমার সাথে কথা বলো। শঙ্কর, আমাকে এক্ষুনি শঙ্করকে হাসপাতালে নিয়ে যেতে হবে। শঙ্কর, আমি আসছি, একটা ব্যবস্থা করে আসছি আমি।
কি শান্ত যে লাগছে আমার মনটা। আমার স্বপ্ন পূরণ হতে চলেছে যে। আর আমার নাগমণি সম্পূর্ণভাবে আমার হয়ে যাবে।
মোহিনী বৌদি, মোহিনী বৌদি, মোহিনী বৌ, শঙ্কর,
কি হয়েছে শঙ্করের?
ওর খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, এরকম হতে পারে না। আপনি এটা কি বলছেন? হে ভগবান, তুমি এটা কিভাবে করতে পারলে? শঙ্কর আমাদেরকে ছেড়ে যেতে পারে না। ভালো মানুষদের সাথে ভগবান এরকম করে।
না না, চুপ করো, এসব কি বলছো তুমি? আমাদের শঙ্কর এখনো বেঁচে আছে।
হ্যাঁ, ও আহত কিন্তু বেঁচে আছে। পারো ওকে হাসপাতালে নিয়ে আসছে। আমরা হাসপাতালে যাচ্ছি, তুমিও চলো।
শঙ্কর বেঁচে আছে?
হ্যাঁ, আমাদের ওই পারোই ওকে বাঁচিয়েছে। এখন তাড়াতাড়ি চলো।
দিদি,
দিদি ছাড়ো, সামলাও নিজেকে।
দিদি ছাড়ো দিদি।
আরে দিদি কোথায় গেল? দিদি, দিদি!